20 টাকা খরচ করে 200 টাকার পটেটো স্টার্চ বা কর্নস্টার্চ ঘরেই তৈরি করুন মাত্র 10 মিনিটে। কি বিশ্বাস হচ্ছে না? অবিশ্বাস্য হলেও সত্যি। আজকের এই গোপন কমার্শিয়াল রেসিপিটি শিখে আপনাদের হাজার হাজার টাকা বেঁচে যাবে। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Potato starch বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 2 কেজি আলু। আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিব। আমি 2 কেজি আলু ব্যবহার করে পটেটো স্টার্চ তৈরি করে দেখাচ্ছি, যেন যে কেউ অল্প পরিমাণে বানিয়ে প্রথমে দেখে নিতে পারেন। কিন্তু আমি বলবো বানালে একটু বেশি করেই বানাবেন, কারণ জানেনই তো পটেটো স্টার্চ বলেন আর কর্নস্টার্চ, এগুলো আমাদের প্রতিদিনের রান্নায় খুব কাজে আসে। আর প্যাকেটের কর্নফ্লাওয়ারগুলো কিনতে গেলে খুব বেশি দাম পড়ে, কিন্তু বাসায় কিন্তু অল্প খরচে আর খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। সবগুলো আলু কাটা হয়ে গিয়েছে। এবার কেটে রাখা আলুগুলো একটি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। আমার ব্লেন্ডার জারটা ছোট, তাই আমি তিনবারে আলুগুলো ব্লেন্ড করব। এবার আলুতে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখানে পানির নির্দিষ্ট কোনো মাপ নেই, আলুগুলো ডুবে গেলেই হবে। এবার পানি আর আলু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আমি একটি বড় সাইজের পাত্র নিয়ে নিয়েছি, আপনার ইচ্ছে করলে এখানে বড় যে কোনো সাইজের বোলও নিতে পারেন। এবার ব্লেন্ড করা আলুর পানিটাকে একটি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি। আলুর যে পানিটা আমি ছেঁকে নিচ্ছি, এই পানিটাই কিন্তু মেইন, এটা থেকেই পটেটো স্টার্চ তৈরি হবে। আলুর এই অবশিষ্ট অংশটাকে ফেলে দিব না, আপাতত এটাকে সাইডে রেখে দিচ্ছি। আমি একইভাবে আবারও আলু আর পানি ব্লেন্ড করে নিচ্ছি। আপনার বাসায় শুধু আলু আর পানি থাকলেই আপনি তৈরি করে নিতে পারবেন একদম সুপার শপের মতো এক্সপেন্সিভ পটেটো স্টার্চ। দ্বিতীয়বারের আলুর পানিটাকেও আমি খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। আলুর পানি ছাঁকার এই কাজটা আপনারা যে কোনো মার্কিন কাপড়, সুতি কাপড় বা নেটের কাপড় দিয়েও করতে পারবেন। তাহলে আমার মতো 2-3 বার ছাঁকতে হবে না, আলুগুলোকে একবারে ব্লেন্ড করে একবারেই ছেঁকে নিতে পারবেন। আর যদি আপনারা আমার মতো স্ট্রেনার ব্যবহার করেন, তাহলে চেষ্টা করবেন একদম মিহি স্ট্রেনার ব্যবহার করতে, যেন কোনো রকম আলুর অংশ এই পানিতে না যায়। পানি ছেঁকে নেওয়ার পর অবশিষ্ট আলুর পেস্টগুলো আমি একটি বাটিতে জমিয়ে নিয়েছি। এবার এই আলুর পেস্টগুলোতে আবারও পরিমাণ মতো পানি দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব, কারণ এগুলোতে এখনও কিছু স্টার্চ অবশিষ্ট রয়ে গিয়েছে। এবার আমি আলুর পেস্টগুলো ছাঁকার জন্য একটি মার্কিন কাপড় ব্যবহার করছি, আপনাদেরকে বোঝানোর জন্য যে আপনারা এই কাপড় দিয়েও খুব ভালোভাবে আলুর পানিগুলো ছেঁকে নিতে পারবেন। এবার এই আলুর পানিটাকেও আগে থেকে স্ট্রেন করে রাখা আলুর পানিগুলোতে অ্যাড করে দিলাম। দেখতেই পারছেন পানির উপরে কতগুলো ফেনা জমে আছে। এই ফেনাগুলোকে হাতের সাহায্যে তুলে নিচ্ছি।
এবার এই পাত্রটাকে কোনো রকম নাড়াচাড়া না করে এভাবেই রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট পর ফিরে এলাম। এই 10 মিনিটে পানিটা লাল হয়ে গিয়েছে আর নিচে পটেটো স্টার্চ জমে গিয়েছে। কোনোরকম নাড়াচাড়া না করে উপর থেকে পানিটা ফেলে দিলেই নিচে পটেটো স্টার্চ দেখতে পাবেন। এবার আমি উপর থেকে লাল পানিগুলোকে ফেলে দিলাম। মাশাআল্লাহ, দেখতেই পারছেন অলরেডি কতগুলো পটেটো স্টার্চ জমা শুরু হয়ে গিয়েছে। এবার আবারও পরিমাণ মতো পানি দিয়ে এটাকে এভাবেই রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট পর দেখতে পাচ্ছেন আবারও উপরে লাল পানি জমেছে আর নিচে কত সুন্দর পটেটো স্টার্চগুলো জমা হয়ে আছে। এবার ঠিক আগের মতোই উপর থেকে আবারও ময়লা পানিগুলো ফেলে দিব। এই প্রসেসটাকে 3-4 বারের মতো করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত পানিটা একদম স্বচ্ছ পরিষ্কার না হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এবারের পানিটা একদম স্বচ্ছ পরিষ্কার হয়ে গিয়েছে, একদম ক্লিয়ারলি পটেটো স্টার্চগুলো দেখা যাচ্ছে। আপনারা এই পানি বদলের স্টেপটা ততক্ষণ পর্যন্ত করে নেবেন যতক্ষণ পর্যন্ত পানিটা একদম পরিষ্কার ক্লিয়ার না হয়ে যায়। আমি 4বার পানি চেঞ্জ করে নিয়েছি, আপনাদের ক্ষেত্রে 1-2 বার কম বা বেশিও লাগতে পারে। এবার পটেটো স্টার্চগুলোকে একটি স্টিলের প্লেটে ট্রান্সফার করে নিলাম। এবার পটেটো স্টার্চটাকে কড়া রোদে দিয়ে দিব একদম শুকিয়ে আসা পর্যন্ত। আপনারা ইচ্ছে করলে বারান্দায়, ছাদে বা আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবেই শুকিয়ে নিতে পারেন। আমি পটেটো স্টার্চটাকে পুরো একদিন রোদে রেখে দিয়েছিলাম। দেখতেই পারছেন এটা কত সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। এবার এগুলোকে ব্লেন্ড করে পাউডার করে নিব। রোদে শুকিয়ে যখন পটেটো স্টার্চগুলো একদম প্লেটের সাথে লেগে যাবে তখন কোয়ান্টিটি কম মনে হতে পারে, কিন্তু ব্লেন্ড করার পর যখন পাউডার ফর্মে চলে আসবে তখন কোয়ান্টিটিটা বেড়ে যাবে। তো তৈরি হয়ে গেল হুবাহু দোকানের মতো পটেটো স্টার্চ বা কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার, যেটাই বলেন না কেন। অনেকেই পটেটো স্টার্চ চিনেন না, তাই আমি তাদেরকে বোঝানোর জন্য ভিডিওতে অনেকবার এটাকে কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার বলেছি, যেন তারা সহজেই বুঝতে পারেন জিনিসটা কি। পটেটো স্টার্চ সাধারণত কর্নফ্লাওয়ার কর্নস্টার্চ থেকেও বেশি এক্সপেন্সিভ হয় আর হাতের কাছে পাওয়াও যায় না, কিন্তু এখন থেকে আপনারা খুব সহজে এবং অল্প খরচে ঘরেই তৈরি করে নিতে পারবেন। এই পটেটো স্টার্চ দিয়ে আপনারা কর্নফ্লাওয়ারের যে কোনো কাজ করতে পারবেন, আর যে কাজগুলো কর্নফ্লাওয়ার দিয়ে করা যায় না, পটেটো স্টার্চেরই প্রয়োজন হয়, সেগুলো তো করাই যাবে। এই পটেটো স্টার্চ আপনারা একদিন বানিয়ে যে কোনো এয়ারটাইট কন্টেইনারে করে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে বোঝার কোনোই উপায় নেই যে এগুলো ঘরে তৈরি হয়েছে। মনে হচ্ছে যেন একদম দোকানের কিনা, তাই না? ifood channel মানেই সব ইউনিক ও সহজ রেসিপির ভান্ডার। তাহলে আপনি দেরি করছেন কেন? এখনই আমার রেসিপিটি ফলো করে ঘরেই তৈরি করে ফেলুন পটেটো স্টার্চ। 2 কেজি আলু থেকে আমি 250 গ্রাম পটেটো স্টার্চ পেয়েছি। এখন আপনারাই জানেন 250 গ্রাম কর্নফ্লাওয়ার বা পটেটো স্টার্চ কিনতে গেলে কত টাকা পড়বে। আমার আজকের এই পটেটো স্টার্চের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।